খুব ব্যতিক্রমী কোনো জীবন দর্শনের অধিকারী না হলে কম বেশি প্রতিটি মানুষেরই মনোবাসনা থাকে দীর্ঘজীবী হওয়ার। কিন্তু আয়ুর দীর্ঘতা বলতে ঠিক কতটা দৈর্ঘ্য বোঝায়? ৯০, ১০০ কিংবা খুব বেশি হলে ১০০-১১০ বছর। কিন্তু যথার্থই দীর্ঘজীবী মানুষ বলতে কি বোঝায় তা বুঝতে হলে আপনাকে জানতে হবে চায়নার লি চিং ইউয়েনের কথা, যিনি ২৫৬ বছর জীবিত ছিলেন। লি-এর কথা বৃহত্তর পৃথিবীর কাছে প্রথম প্রকাশ্যে আসে the new York টাইমসে প্রকাশিত একটি আর্টিকেল মারফত। ১৯৩০ সালে প্রকাশিত সেই প্রতিবেদনে জানানো হয় লি-এর বয়স ২৫৩ বছর। লি-এর নিজের দাবি ছিল তার জন্ম ১৭৩৬ সালে, আর টাইমসের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল একটি বিশেষ নথির কথা, যা থেকে জানা গিয়েছিল লি ১৬৭৭ সালে জন্মেছেন। সেই নথিকেই সত্যি বলে মেনে নিয়ে টাইমসের সেই প্রতিবেদনে দাবি করা হয় লি ২৫৩ বছর বয়সী। যদি লি-এর নিজের দাবিও সত্য হয় তাহলেও প্রতিবেদনের রচিত হওয়ার সময় তার বয়স ছিল ১৯৪ বছর। টাইমসের আবিষ্কৃত সেই নথির সত্যতা অবশ্য সংশয়ের ঊর্ধ্বে নয়। প্রতিবেদনটিতে দাবি করা হয় চেঙ্গদু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক উ চাং চিয়েহ নাকি ১৮২৭ সালে লেখা লি-এর ১৫০তম জন্মদিনের শুভেচ্ছাপত্র এবং ১৮৭৭ সালে লেখা লি-এর ২০০ বছরের শুভেচ্ছাপত্র আবিষ্কার করেছেন। সেই হিসেবেই তার জন্মসাল ১৬৭৭ বলে ধরে নেওয়া হয়। লি অবশ্য নিজেও তার জন্মসাল সংক্রান্ত দাবির সপক্ষে কোনো গ্রহণযোগ্য প্রমাণ দিতে পারেননি। তবুও টাইমসের সেই প্রতিবেদনের সুবাদে লিকে পৃথিবীর সবচেয়ে বেশি দিন জীবিত থাকা মানুষ বলে মনে করা হয়। জানানো হয় লি নাকি তার আশেপাশে বসবাসরত রীতিমতো বৃদ্ধ লোকেদেরও সেদিনের ছোকরা বলে ঠাট্টা মশকরা করে থাকেন এবং নিজেকেই পাড়ার একমাত্র প্রাপ্তবয়স্ক মানুষ বলে মনে করেন। ১০ বছর বয়সে একজন আয়ুর্বেদ বিশেষজ্ঞ হিসেবে কাজ শুরু করেন লি। বছর ৪০ সেই কাজ করেন তিনি। একটা বয়সের পর তার দৈনন্দিন খাদ্যাভ্যাস হয়ে যায় গতে বাঁধা। প্রতিদিন গোজিবেরি, লিঙ্গজি, বন্য জিনসেং, হিসু ইউ, গোটকোলা আর ভাত থেকে তৈরি মদ খেয়ে তিনি ক্ষুণ্ণ নিবৃত্তি করতেন। জীবনভর আর কোনো খাবার নাকি মুখেই তোলেননি তিনি। জীবন সম্পর্কে কোনো বৈরাগ্য অবশ্য ছিল না তার। জীবনে ২৩টি বিয়ে করেছিলেন। সন্তান সন্ততির সংখ্যা ছিল ২০০-র বেশি। লি মারা যান ১৯৩৩ সালে। হিসেব মতো তার বয়স তখন ২৫৬ বছর। মৃত্যুর আগে নাকি তিনি ভারী অদ্ভুত একটা কথা বলে গিয়েছিলেন সামনে উপস্থিত মানুষজনকে। বলেছিলেন, বহুদিন বাঁচতে চাও তাহলে মনকে শান্ত করো, একটা কচ্ছপের মতো স্থিতধী হও।
তৎপর হও পায়রার মতো, আর একটা কুকুরের মতো ঘুমাও। মৃত্যুর আগে এক মারাত্মক গভীর জীবন সত্যের আভাস দিয়ে গিয়েছিলেন লি। রকমারি খবরের জন্য সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।